নমস্কার বন্ধুরা, আমি পরিণীতা। Independent Kachutia 5.9 millions view 2 d ago চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আমি আজকের এই ব্লগটি শুরু করছি। তো যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো কথা না বলে তাড়াতাড়ি ব্লগটি শুরু করি। আজ আমরা যাব গণেশ মন্দিরে। তো সাথে থেকো, গণেশ মন্দিরে যাওয়ার পর দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গণেশ মন্দিরে এসে পৌঁছে গেছি। হ্যাঁ, এটাই গণেশ মন্দির যাওয়ার রাস্তা। এই যে সিঁড়িগুলো বেয়ে ওপর উঠলেই আমাদের গণেশ বাবাকে আমরা দেখতে পাবো। চলো বেশি কথা না বলে তাহলে ওঠা যাক উপরে। উপরে ওঠার পর তোমাদের পুরো ভিউটা দেখাবো। দেখো ওপরে উঠছি আর দেখো গাছগুলো কি সুন্দর লাগছে, তাই না? ওপরে ওঠার পর দেখো ভিউটা কি সুন্দর, তাই না? এই যে এই সেই বিল্ডিং, এর ভিতরেই আছে আমাদের মন্দির। আমাদের গণেশ বাবা ওখানে বসে আছে। দেখো মন্দিরের উপর থেকে জয়পুর শহরটিকে কি সুন্দর লাগছে, কি সুন্দর সবুজ পাহাড়ে ঢাকা জায়গা। এই দেখো মন্দিরটি। এটা হচ্ছে বিশ্রাম নেওয়ার জায়গা। যতজন ওপরে আছে আসেন তারা সব এখানে বসে একটু বিশ্রাম নেয়। আর এর সামনে আছে মন্দির। এই দেখো মন্দির। মন্দিরের ভিতরে না ক্যামেরাটা অ্যালাউ নেই, তাই তোমাদের দেখাতে পারলাম না। কিন্তু বাইরেটা দেখো কি সুন্দর। এখানে এলে আর কারো বাড়ি ফিরে যেতে মন হবে না, তাই না? চলো অনেক ওপরের ভিউটা দেখলাম, এবার এর পাশে সবুজ গাছের ভিউটা দেখি। দেখো কি সুন্দর ভিউ, প্রাকৃতিক দৃশ্য, প্রকৃতির সৌন্দর্য যেন ফুটে উঠেছে। মন্দির ঘুরতে ঘুরতে দেখো আরও একটা জিনিস দেখতে পেলাম, মন্দিরের নিচে না আরও একটা মন্দির। তোমরা কি কেউ এই মন্দিরটার নাম জানো? যারা জানো একটু কমেন্টে জানিও প্লিজ। দেখো বন্ধুরা, এই সেই রাস্তা, এই রাস্তা বেয়ে আমরা উপরে উঠে এসেছিলাম। তো বন্ধুরা চলো, অনেক তো গল্প করা হলো, এবার নিচে নেমে যাওয়া যাক। মনটাও খারাপ হয়ে গেল, এত সুন্দর জায়গা ছেড়ে এবার তো ঘরে যেতে হবে। তোমরা যারা যারা এর আগে এখানে এসেছো তারা একটু কমেন্টে জানিও। চলো তাহলে আসছি, আবার দেখা হবে। কেমন কি ভিডিও দেখতে চাও জানিও তোমরা।